My sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো গর্ভে কন্যা সন্তান থাকলে সে কবে থেকে নড়াচড়া শুরু করে। তো সেই বিষয়ে আজকের আলোচনা প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে থাকার অনুরোধ রইল এবং আরও এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন এবং আরও এই ধরনের ভিডিও পেতে যদি মনে করেন যে কি ভিডিওটা আপনাদের কাজে আসছে, অবশ্যই ছোট্ট একটা লাইক করে অন্যদের সাথে শেয়ার করে দেবেন। তো প্রাথমিকভাবে বলা হয় যে যেহেতু XX chromosome এর ফলে কিন্তু কন্যা সন্তানের আগমন ঘটে, বাবার এক্স এবং মায়ের এক্স ক্রোমোজোম মিলিয়ে কিন্তু একটা কন্যা সন্তান তৈরি হয়। তো সেক্ষেত্রে মনে করা হয় যে গর্ভে কন্যা সন্তানও অনেক বেশি ছটফটে এবং দুরন্ত হয় এবং গর্ভে কন্যা সন্তান ছটপটে দুরন্ত হলেও সে কিন্তু মুভমেন্ট করে খুব বেশি না, অল্প। সুতরাং তার মুভমেন্ট করতে অনেকটাই প্রায় সময় লাগিয়ে দেয়। 5.5 মাসের কাছাকাছি সময় থেকে কিন্তু প্রত্যেকটা গর্ভবতী মায়েরা পেটের মধ্যে কন্যা সন্তান থাকলে সেটা কিন্তু অনুভব করতে পারেন এবং তখনই ধরে নেওয়া হয় যে গর্ভের আগত সন্তানটি অবশ্যই কন্যা সন্তান আসতে চলেছে। এবং কোনো কোনো কন্যার সন্তানের ক্ষেত্রে কিন্তু সময়টা আরও একটু বেশি লেগে যায়, 6 মাসের কাছাকাছি সময় লেগে যায়। তো এটা হচ্ছে বৈজ্ঞানিক ধ্যান ধারণা এর মধ্যে কিছুটা অবশ্যই যুক্ত রয়েছে। তো আরও এই ধরনের ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। এতে করে ভিডিও আপলোডিংয়ের সাথে সাথে কিন্তু অবশ্যই নোটিফিকেশন আপনারা পেতে থাকবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার।